হ্যাঁ।
লেপ এই পড়ছে পড়ছে।
আরে ভাই
লেপ খেপ হইছে রে খসরু।
তুই থাম,
জাল ভালো না, হ্যাঁ? অন জালের দোষ।
নাচতে না পারলে উঠোন ভাই।
ও সামনের সিজনে বলে বিয়া করাইব তোরে। ওর আব্বা আবার লাইক দেয় না। কালকে অগলকে বইয়া রয়েছে দেখি ওরা বলে কয় কয় জামাই অগলকে বইয়াতে মানছে তোমার জামাইও খায়। এই যে ছোটো ছোটো মাছ উঠছে। হ্যাঁ। আবার ফালদা তোরটা যে তো না জায়গা
সেই প্ল্যানই তো করতে হবে।
মাছ আছে হইলো তোমার ওই পাশে মাথায় গেছে। হুম,
তুই কিছু না, দেখ মেকআপটা দিয়ে দিবি ওই পাইলিং এর মাঝখানে।
এই যে এই যে এই জানি হ খসরু এটাক। আহ,
জালে কথা কবে, হ্যাঁ
জালে কথা কবে। হ্যাঁ,
দেখ দুইটা না দিয়ে ফেলাই দিল। দে
ফেলাইছি।
এই দেশি ইলিশ উঠছে, দেশি ইলিশ। ওই জাল তো ছিঁড়ে
কই উঠছে কই?
আর কি লাগে, এরকম 10টা হইলেই তো আর লাগে নাকি? কি হলো বা ফাতিলাম না, ব্যাগ লই হোক।
ওই কচু মতো দে একটু বাড়ি যাবো।
এই আরিফ বাইত আছে, এই ডিজের একটা ইয়া দে, ফোন দে, ক জালটা লই এবার। এই তো ছিঁড়া সারা দিন খেপাইলে তো লাভ হইব না। খসরু এটা কি কই মাছ?
না,
কবিরাজ। হ্যাঁ, এটা হইলো কবিরাজ। বলো
খুবই রাস
কি?
একটা শিশুরও ফেলাবি না কিন্তু।
একটা শিশুও ফালান যাইব না।
চলে যাবে, চলে যাবে।
ওই চাচা টমেটো তো ফাঁকছে গো।
হ্যাঁ, পরশু তো চাকরি নট হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, খসরু।
এ টমেটো হচ্ছে
হ,
এর ভিতরে রাখ আমি
ব্যাগ তো আমার
ব্যাগ তোর না তুই ফেলা।
দান দিবে এখান থেকে।
ঈদের সময় ভালো ভালো নাটক করে, বুঝছো?
হুম।
এই নাটকগুলো ফেসবুকে আসে, দেখতিস মজা। আমার বৌদি শখের মানুষ বিয়ে করেছে বস, ঘাস তো কাটতেই হবে, তাই না বৌদি? এ বৌদি ডায়লগটা দাও না কা।
ওই এটা কি মাছ উঠছে? ট্যাংরা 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 ট্যাংরা, বিশাল বড় বাইলা। ল ল, এই যে এই যে এই যে জুতার লাগে।
গোপাল ফিরে আবার একটু
ওই কোনাতে একটা মার ক্যাপ। দৌড়ে না কে? ও পাগল শুধু।
মাছ বানাই দিছি তোরে, তারা দেখ জীবনে তো মাছ বানাতে পারবি না।
এই জালের কাম না মাছ। আরিফরে দেহ কই, আরিফরে ক জাল গাইছিল খুশুর। হুম, এই কয়টা উঠছে খেপে? পাঁচটা। ওয়াও, চিংড়ি মাছ উঠেছে।
এই যে ডহের রুই ভাই,
হুম, কিন্তু ওইটা নেই, এই সাইজের রুই উঠে না, আর ছোটটি উঠছে কি আমি যেটি নিচ্ছি, তাই না?
ওই ছোট বড় দিয়ে আবার দিয়ে আছে না, ওই জন্য তো একটা ছাড়াই নাই, যা সব দিয়েছে। ও পিস মাছ তো উঠছে পরে।
ওই মাথায় আট, ওই মাথায় খেপ দিলেই মনে কর কাম হয়ে যাবে। ওই মাথায় সব মাছ গপত গপত করে।
কোন জায়গায় খাচ্ছিলি?
খসরু দিছে, খসরুই পাস। এইটা এইটা দে, এনে দিছে, দেয় নাই।
দিয়ে যাবো।
খবর দে, খবর দে। দিলাম 150 কি
খসরু ওইদিকে আট, বদির লাগে একটু ফাইজলামি করবো, আমি ভিডিও করে লই। হ্যাঁ হেই
কোথায় রে? আপনি কি করেন? আপনি না এলাকার যাওয়া
হ্যাঁ, তা কি হইছে? আমি ভিডিও করে ইউটিউবে ছেড়ে দিব। তুই একটু রসালো রসালো কথা মতা কবি। এখন যদি বড় একটা পাইজা জাল যদি একবারে ফেতা ফেতা করে লাই, হ্যাঁ কাম হইছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে বাইরে যাইতেছে। এ চাচা, ওরে না খেপ দিতেছে, ওরে এই যে 8 কেজি ওজনের 10 কেজি ওজনের যদি এটি জাল যদি ছিঁড়ে
আমার জাল
নতুন জাল কিনে দিলাম, বড়টা বাড়াই গেছে ওই যে।
তাহলে আর তুমি কি খেপ দিলা?
মাছে যদি বেরোয়
হ্যাঁ, মাছে যদি তুমি না আনতে পারো তা ওইটা তো যাইতো গা, ওইটা আটকি রয়েছে দেখে।
দাদা
বাজে।
কাজে কাজে
তো মটকা চিংড়ির ভালোই দাম।
1200 টাকা করে কেজি।
আর দুইটা তিনটা আছে, তাও কটি জালে খসরু।
আর মেলা জান ন্যারোটা ধরেন
ওই মাথায় যাইতে হইব তো, এর লাগে একবার এই ফুলফিল অক্সিজেন নিয়ে নিল আর কি।
এবারে একটা চায়না হুড়ি বাধা দিয়েছেন।
ভীষণ মাছ মাছ এবার বাধা দিছে।
হ্যাঁ, সাইনাপুটি বাজাবি? শৈল দে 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 দেখি, উড়াই মার উড়াই মার। হ্যাঁ, উস দিছে এই মাথায়, মারছে ওই মাথায়।
কচু।
একটা করে নেই
মাছ ফালাই দিয়ে আরেক জায়গায়। জাল হইলো সিরা
শোন, এই কাঁচা দেওয়ার মানে কি?
তো দেশে ওই জনটা ওই পানি কমাবে রহিম ভাই।
শৈল হইছে, ভালো হইছে।
এই কাতলাইছে দিলে।
বল কি?
এ ও ভাই, এটা কি?
এই,
সেই 30 কেজি ওজনের।
ওরা ওই মাছে রান্না বাড়া করে খাইছে।
এ ঘর ফুটে জাল কাছে আমাকে যাবে দিতে লম্বাড়ি পেঁচা দিতে বেশ করে ফুটে পারবে না বিশ্ববাদ
জাল তো আর জাল থাকবে না, না।
নেদার। আরে বোধহয় তারপর মাছ হতে 2 মিনিটের বেশি লাগবে না, পাইতে দিয়ে এমনি উঠে দিবি।
দেখিস, কথা খারাপ না, তাই ঠিক আছে।
আসলে জাল পরে বাইতে সবাই ডাইকে আনি মাছ ছুটাই দেবো কি
সেরকম পরিবেশ হয়ে গেছে
এনতেন বাইন্দা ওই যে খালি সাঁতার দে ওই কোনায় নিয়ে বা ওই সাইডটা লম্বা কইরা হইতে দাও।
শোন, ওই যে পাইলিং না,
হ্যাঁ
হ
পাইলিং হয়ে যেতে গেলাম।
অন্তত বড় বড় বানাতে পারবি না, নামবি না, তুই ভিজবি না, তুই খাবার দিবি তো।
হ,
ইয়ে
ওইখান এ গুড সরি পোত ইয়া ওখানে ফটো না, এই যে বাস আছে
আরে এই যে খুঁটো আছে,
ওইটুকু করে হবে না, নে তাই করে নে ওইসব নিয়ে কোন যাবি? এইখানে যাইস না,
আর নইলে দেহ বড় সাইজের দুইটা ফাইসা ধরা পারনি,
খেললো খেললো খেললো।
এখান থেকে জ্বালাতে হবে না। এই যা ফুট
ওই যে খাবার দিছি দেখ, ওই যেটা
জাল থেকে জাল লইয়া।
হ্যাঁ কইতে জাল জুল ফাঁকে এই যে ফুটে নিয়ে যা।
ও মাছ খালি কিলু বিলু কিলু বিলু, লগে খুচরু খালি কিলু বিলু।
তবলা না? না ভাই, আমার বিয়ের দাওয়াতটা দিয়ে দেন। কবে আসছে?
তুই ক,
আগামী ভাদ কি মাসে? হ্যাঁ, কি মাসে?
জাল পাত্তাছে, জাল যেই মাসে উঠাইব ওই মাসে,
হ্যাঁ, চৈত্রে, 6 চৈত্রে হয় কি কয় না, এপ্রিল মার্চ, এপ্রিল কি
মার্চ এপ্রিল মে,
মে মাসের 19 তারিখে শুক্রবার, রোজ রোজ শুক্রবার না, মানে ওই একদিনই বিয়ে করার সুযোগ। শুভ বিবাহ অনুষ্ঠিত হবে শাওন, মানে ও আমি আমার এবং কোন ভাগ্যবতীর সেটা আমি জানি না, তবে হবে আশাবাদী আমরা।
রূপে খসরু।
আপনারা বিবাহিতটা দেখার জন্য লাইভে
কোন কপাল পড়া
ও হ্যাঁ, ইউটিউব চ্যানেলও দিমু,
লাইভে দেখাবেন না বিয়েটা? হ্যাঁ, আর যদি ইউটিউব চ্যানেলও পাবেন। আর যদি বিনা দাওয়াতে খাওয়ার ইচ্ছা থাকে এসেন, সমস্যা নাই, অপুরন্ত খাবার, এক
চলে আসতে পারেন।
সাইড ধাক্কা দিয়ে বের করে দেবো।
একটা কলা এক একটা রুটি।
বিনা দাওয়া তাইলে একটা কলা একটা রুটি।
দাওয়াতে আসলে তো টাকা দিয়ে আর ওই কলা রুটি খাওয়া লাগবে না। আসবেন আপনারা, এসে জিনিসটা দেখে যাবেন কেমন হারছি না দিচ্ছি। আবার মেয়ের মারা দেখে আবার অখুশি হবেন না যে
এই তোমার খুঁটা দেই
কলাম ভালো করে সারাই যা, সারাই যা, সারাই চলে যা, ওইখানে পুঁতে হয়।
দিয়েছে, বিয়ের দাওয়াত দিয়ে দে।
জাদু তো ঠিক নাই।
বৌদি, আমাদের তোমাদের একটা টিকটক বানাবো, আসো দি, দাও এর বা দাও
বৌদির বুন্দি দিয়ে বানাবো।
না না দাও, আইসা কান রে কমা, শখের মানুষ বিয়ে করেছি বস, আইসা কান গাছ তো কাটতেই হবে।
আসলে আমার অপমান হবে। কত বড় এই দোকানে আমি অস্থির হই না।
কেন?
না
এটা খুব একটা ভালো কথা।
না,
তো তুমি আসো আমার একমাত্র কাছের বৌদি। আর যেসব বৌদি দেখলে কোন যে কাজ করে না, বৌদি দেখলেই বোঝা যায়।
বাবা গেছে কোয়া কবে কেটে আনতে আনলে না।
এবার তোমাকে বাড়ি ই কবে
মৎস্য
মৎসব না কি হবে ওরই সভা? হ্যাঁ, কে কি বলে আসছে?
ওই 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 বাপটা তো দিচ্ছে না,
কে এরে বলে ইলিশ আতাস করতে বলে বাল গজাবে।
ওই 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 এর বাপ হতে দিচ্ছে না গোপালের।
সবকিছু কোয়া কাকিমা খুব সহজ, সবকিছু করা জমে সহজ, কিন্তু যে করাটা আছে
হ্যাঁ,
আরে টাকা পয়সা নিয়ে তো সমস্যা হচ্ছে না।
মেইন ব্যাপার।
আরে বেটা টা পয়সা তো দিচ্ছে, তাহলে বিকন কাকাতে আসছে 10,000 বিকন বিকন কয়।
লিটন কাকা কইছে বিকন কিরা ওরে সব না, এই রে ভাই দিকে
তারপরে সঞ্জয় কাছে আমি দেবো 10,000,
হ্যাঁ এই যে 20,000 তা খরচ কয়টা হবে?
খরচ ধরো 50 থেকে 60 হাজার।
তা 50, এই যে 20,000 হয়ে গেল।
সকালে তো দেখা হাজার এটা দেয়।
হ্যাঁ হ্যাঁ গোপাল দেবে আছে একা 3,000, 3,000 করলাম এটা।
এ ফাল মাংসের লোক কম নাকি? এ বিপুল দেয় আছে 2000।
হ্যাঁ বিপুল দেবে 2,000।
ওই টাকাটুকু উঠে চলো আমরা একটা ট্যুর দিয়েছি।
আমি কইছি কি, হ্যাঁ
এই কক্সবাজারতে
টাকাটুকু উঠে একটা ট্যুর দিয়েছি।
না, আমি কইছি কি যে আগে টাকা ডাতেন
হ্যাঁ পরে দেবো দেবো কয়ে পরে আরে আমার ব্যাংকের চাবি আটকে গেছে।
তারপরে গান হবে।
তো সেটা বেজে গেছে।
কাতলা। হ্যাঁ
না বাঁধবে না জাল, ওই যে ঠিক একটা আরে জাল পাতলি ওই জড়ানো রয়েছে দেখছিস?
হুম না না।
ওই দেখো ওই যে আরো একটা
বসো গোপাল, তোমার ঠাম্মা কোনো কায়দায় মদ দিচ্ছে না, তার কারণ ঠাম্মার হাতের তলার দিল তো জ্বালাবে না রে, মানে জ্বালাবে যদি
হ্যাঁ
বাল জ্বালাবে।
গান হয় সমস্যা না, ওই জন্য সে কোনো প্রকারও মদ দিচ্ছে না।
বাদ না ঠিক।
আরে নেট টাকার বল ওই দেখ,
জাল তো জাল মনে হয়
ওই দেখ, ওই একটা দিছে। সাইজ দেখছিস গোপাল?
হবে হ্যাঁ।
না সাধারণ লাগবে না, এগুলো টান ছেড়ে দে।
হ, টান কইরা গোছি একটু, হ একটু বেশি করে ডাবাই দাও নিচে দিয়ে।
বিয়ারের দিক তুললে বাঁধবে না। আবার ওই পাশটা আবার খুলে না আসে দেখিস,
না, ওই জায়গায় লাগাইতে পারবে, কিন্তু ওই জায়গা আছে জলের ভিতরে না।
একটু পানিতে ভিজে দে। হ্যাঁ এবার এসে জাল খেয়াল, জাল খেয়াল,
চলো
ওই যে জাল ওই মাথায়, ওই মাথায়।
জাল দিচ্ছি খোটাখুটি শুরু হয়ে যাবে। ওই দেখ খোট শুরু, ওই দেখ।
খসরু অধিবেশন 2 একটা গ্রুপ বানাইতে হইব বুঝছো, এরকম বিকালবেলা ঘেরের ফাড়িতে আয়া খালি হিলা দুইলা পইরা যাইব গা, কাটছি তৈয়া এটি সব সাইরা দিতে হবে ইউটিউবে।
উপরে গেলে ভিউ না।
হ, আর খসরু খালি দৌড়ায়, এই বস আপনারা কি জানেন এখন কি হবে?
আরে কাজ যেতে পারে খুব সময় হয় করে,
হ ওই যে আমি তো এর লেগেই তোরে কইছি, মানে ওই অন্যরকম বুঝছ নাই,
কিন্তু তো ওই সমস্যা একটাই কথা, তাহলে টুলটু খায়, অতিরিক্ত খায়।
ওই টুলটু টুলটু।
কি আমি সালাম দিচ্ছি, আমার সামনে কোনো বাইক রাখলে কি পারবে? কড়া করে
কি কাকু শীত করে নাকি? কাঁপা কাঁপি শুরু করে দিত।
না কি
বিটা মানুষ আমাকে ছেলে ফেলে, বাপের বডি দেখছেন,
দেই আবার একটু দেয়া।
সিক্স প্যাক পুরো।
এই
ওই কাকু কইলে মানায়, কাকুর বডি হলো একের বডি,
বাপ কা বেটা সিপাই কা ঘোড়া,
জোল দেয় থোড়া থোড়া। হ্যাঁ
আন্ডা দেয় বেশি।
তো বস্তালে কই যায়, বস্তালে কই যায়।
ওই ও ফান্টাস্টিক।
ফোর দেখছিস মুভিটা?
হ্যাঁ, পড়েছে পড়েছে পড়েছে।
কাবি চিট কাবি পাট মারে চাটা চাট আধি আধি রাতিয়া উঠে দরদি।
তোর বৌদি পারমিশন দিয়ে দিছে, বৌদির বইনে গেল টিকটক বানাইবার।
এ টমেটো খেতে পারতে, এই টমেটোটা কিন্তু ঠিক আছে কোনে আমাকে গাছের থেকে মজা নেই।
ওই যে অন আছে টমেটো, ওই পাড়িতে সেই টমেটো গাছের তাই তো।
নিজস্ব প্রজেক্ট একটা খাওয়া কি হচ্ছে?
এটা হালুয়া দিছে নাকি?
মাছ বেঁধেছে 250 গ্রাম ওজনের, মাত্র এক পিস মাছ উঠতে হবে 3 কেজি 4 কেজি। ওই চাচা দিয়ে আইছো, চার্জে লাগাই দিয়ে আইছো?
ও আসিম ভাই টুকটুকে অল্পা।
আরো আছে। আকাশের যেই ভিউ, ভিডিও ছাড়লে জায়গা ফর you.
ওয়া ওয়া ওয়া।
ও খসরু দৌড় দা এক
দাঁড়ান দাঁড়ান, এটা বাইরে একটা কথা বলবো,
তো। হ।
ঠিক আছে?
সেটা আমার কাছে।
প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন আপেলের কেজি 300 থেকে 400 টাকা কেজি। আর এই যে কি দেখছেন লাল লাল টমেটো, এর কেজি বর্তমান আমাদের এখানে 2 টাকা। তাও কেউ খায় না, কিন্তু আপেল ঠিকই খায়। কিন্তু এটা জানে না ওরা যে একটা তিনটা আপেল খেলে যে উপকার হবে, একটা টমেটো সে উপকার, সে প্রোটিন আছে। বাঙালি মানুষ বোকা তো হবেই, এটাই বাস্তব। আহা হা, খাবেন একটা বড্ডা খান মোটা। কথাটা ঠিক না ভাই? একটা টমেটো খেলে যে উপকার হবে, তিনটা টমেটো।